বাংলাদেশে ইলন মাস্কের Starlink প্রবেশ করবে আগামী 90 কার্যদিবসের মধ্যে। এখন স্টারলিংকে কত টাকা মাসিক দিতে হবে? প্রায় 15,000 টাকা। সংযোগ নিতে খরচ হবে 43 থেকে 74 হাজার টাকা। এটা তাদের ওয়েবসাইটে প্রকাশিত খবর। বাংলাদেশের জন্য কোনো আলাদা সার্ভিস তারা দিবে কিনা, কম নেবে কিনা সেটা তো আর আমরা জানি না। বাংলাদেশে আমাদের যে ওয়াইফাইগুলো দিচ্ছে সেই ওয়াইফাইগুলোর কার্যকারিতা কিংবা অবস্থান কেমন যদি তুলনা করেন, 500 টাকায় 1000 টাকায় পাওয়া যাচ্ছে, হয়তো কম বেশি দিচ্ছে, নিচ্ছে, স্পিড কম, এই অভিযোগ থাকতে পারে। কিন্তু এখন স্টারলিংকের সেবাটা কর্পোরেট অফিসে খুব ভালো হবে, তাদের গতি দরকার। মাসিক 15,000 টাকা তাদের একটা অফিসের তারা দিতে পারবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে পার্সোনালি স্টুডেন্ট, মেসে, ছোট্ট ব্যবসায়ী, তারা কি Starlink ব্যবহার করতে পারবে কিনা? স্টারলিংকের সেবা কিন্তু অসাধারণ হবে। আপনার ধরেন আবহাওয়া খারাপ, অসুবিধা নেই, আবহাওয়া খারাপ থাকলে আমাদের এখানে বিদ্যুৎ চলে যায়, ওয়াইফাই চলে যায়, সব চলে যায়। কিন্তু এটা আবহাওয়া খারাপ থাকলেও, কারণ এটা মহাকাশ থেকে আজ কানেকশন, তো ওই হিসাব কিতাবটা অন্যরকম। কিন্তু পয়সার ব্যাপারটাই মূল প্রশ্ন। এখন আপনার মতামত কি আপনি জানাতে পারেন। এখন Starlink কিন্তু প্রবেশ করবেই মনে হয়, এবং ইলন মাস্ক কিন্তু আপনি জানেন ক্ষমতাধর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আপনি বলতে পারেন ডান হাত, বাংলাদেশের ভাষায় আর কি, ওই দেশে আবার ডান হাত না, ক্লোজ, পাওয়ারে পয়সায়। তার মানে ইলন মাস্ক যদি ব্যবসা করতে চায়, সে যদি এখানে বিজনেসের জায়গা দেখে, প্রফিটের জায়গা দেখে, তার বিজনেস প্রসারের জায়গা দেখে, সেটা করবেই। কারণ তার এত পরিমাণ পয়সা, দুটো টাকা লস হলে তো অসুবিধা নেই। সে যদি চিন্তা করে এই স্টারলিংকে কেন্দ্র করে এই অঞ্চলে আরও বড় ধরনের বিজনেসের মাস্টার প্ল্যান তার আছে, তাহলে স্টারলিংকে একটু পয়সা কমিয়ে দিলেও দিয়ে হলেও চালু করবে। কিন্তু কমায় দিলেই বা কত কমাবে? এখন মাসে 15,000 টাকা স্টারলিংকের আপনার সার্ভিস বিল, সেটা অনেক বেশি হয়ে যায় না? ব্যক্তিগতভাবে 500 1000-এ আমরা যারা 1200 2000 2500-এ যারা আমরা সন্তুষ্ট, আমরা নিচ্ছি, ব্যবহার করছি, 15,000 টাকা মাসিক একটা বিশাল ব্যাপার। আবার অনেকে বলছে যে আমরা তাহলে 10-15 জন মিলে একসাথে কানেকশন নিয়ে নিব, সেটাও পরের দেখার বিষয়। তবে সুখবর যে পৃথিবীর অত্যাধুনিক যে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা Starlink প্রবেশ করার সম্ভাবনা খুব নিকটে। যেহেতু 90 কার্যদিবসের মধ্যে বাংলাদেশের এখন যার আন্ডারে চলছে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তার চাওয়া, তার ইচ্ছা, তার প্রস্তাব, তার মানে শুরু হতে আর বেশি দেরি হওয়ার কথা নয়। আমরা সেই প্রত্যাশায় থাকি।